নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো কিছুদিন আগে মাইথনের কিছু পার্ট আপনাদের দেখিয়েছিলাম। তো সাইট সিনে একটা পার্ট দেখিয়েছিলাম, আরও কিছু সাইট সিনের জায়গা রয়েছে যেগুলো আমি ঘুরেছি, তো সেগুলোই ভাবলাম আপনাদের দেখাই। তো এই ছোট্ট একটা অটো করে আমরা ছুটছি এখন কল্যাণেশ্বরী মায়ের মন্দিরে। তো এই মায়ের মন্দিরটা কিন্তু খুব জাগ্রত, আর এই রাস্তাটা এতই ভালো লাগছিল, দেখুন কি সুন্দর পাহাড়, চারদিকে পাহাড়, গাছ, আর তার সাথে ছোট্ট ছোট্ট শিলাখণ্ড পড়ে রয়েছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছিল। আর এখানে কিন্তু মোড়ে মোড়ে একটা করে কিন্তু মন্দির রয়েছে। এটা হচ্ছে হনুমানজির মন্দির। তো এই মন্দিরের সামনে দিয়ে আমরা চলে যাচ্ছি, আর একটু গেলেই কল্যাণেশ্বরী মন্দির। তো তারপরে চলে আসলাম আমরা কল্যাণেশ্বরী মন্দির। আর এখানে আসলেই অনেক পান্ডারা আপনাদের কিন্তু ফোর্স করবে পাটা নেওয়ার জন্য। তো আপনারা এখান থেকে না নিলেও পারেন, ভেতরে আরও অনেক রয়েছে। আর যদি মনে করেন না বাইরে থেকে ঝঞ্ঝাট ছাড়া নিয়ে নেবো, তো নিতেও পারেন। তো এখানে এই কাপড়গুলো কিন্তু ঠাকুরকে দেওয়া হয়। তো এখান থেকে বাটা নিয়ে আপনারা ভেতরে চলে যেতে পারবেন, কিন্তু আমি বাটা নিইনি, কারণ আমি পুজো দেবো না, আমি শুধুমাত্র দর্শন করতে এসেছি। কারণ পিকনিকে এসেছি, সেইভাবে মায়ের কাছে যাওয়ার মতো পজিশন নেই, তো সেই জন্যই দর্শন করলাম। আর দর্শন করে তারপরে আরও জায়গা আছে যেগুলো, সেগুলো ঘুরবো। তো এই যে নিচে নামলাম, ওপরে তো দেখলেন মা কল্যাণেশ্বরী মন্দিরের গেটটা সুন্দর করে কিন্তু লেখা রয়েছে। আর এবার আমরা ভেতর দিকে চলে যাচ্ছি। সকালের দিকে আসলে ভিড়টা কম থাকে, একটু বেলায় আসলে কিন্তু এই রাস্তা দিয়ে আর হাঁটা যাবে না। আর এই ভলুটা দেখুন কি সুন্দর লেজ নাড়াচ্ছিল আমাকে দেখে, ওকে কিন্তু দেখতে খুব কিউট লাগছিল। এই রাস্তায় যত দূরই যাবেন আপনি দেখতে পারবেন সুন্দর সুন্দর সব দোকান, আর এখান থেকে কিন্তু সুন্দর সুন্দর জিনিসও কিনে নেওয়া যেতে পারে, দামটা খুবই কম। আমরা এখান থেকে একটা মানে আমি যখন এর আগে এসেছিলাম তখন একটা সুন্দর চামচ নিয়েছিলাম তামার। তো ওই চামচ সবার পছন্দ হয়, কিন্তু কেউ কোথাও খুঁজে পায়নি আজ পর্যন্ত। তো যাই হোক, এখান থেকে সেই জিনিসটা নিয়ে গেছিলাম। এবারও খুঁজছিলাম ওরকম আনকমন জিনিস কিছু আছে নাকি। তো এখানে মোদক রয়েছে, প্যাড়া রয়েছে, আর এইখানে না বড় বড় চিড়ে পাওয়া যায়, আর মুড়িগুলোর সাইজও কিন্তু খুব বড় বড় হয়, মানে আমাদের মুড়িটার ডবল সাইজের মুড়ি হয়, চিড়েও তাই বড় বড় চিড়ে হয়। আপনাদের দেখিয়ে দেবো যাওয়ার সময় এক ঝলক। তো মন্দিরের গেটের কাছে চলে এসেছি, এখন মন্দিরে প্রবেশ করব। যদিও ভিডিও করা বারণ ছিল মায়ের, তো ভেতরটা দেখাতে পারবো না, মায়ের মূর্তিটা দেখাতে পারবো না, কিন্তু বাইরেটা আপনাদের সব দেখাবো। তো ঢুকেই এখানে একটা বড় গাছ রয়েছে, এই গাছটা সবাই এখানে প্রণাম করে, সিঁদুর এখান থেকে পরিয়ে দেয়, টিপ পরিয়ে দেয়, আবার ভেতরেও দেয়। তো এখান থেকেই আমি টিপটা পরে নিলাম। আর এখানে একজন বসে থাকে, উনি মন্ত্র পড়ে কিন্তু আপনাদের আশীর্বাদও করে দেবে। তো এখানে দক্ষিণা দেবেন যে যার মতো, তো আমরাও দিয়ে দিলাম। আর এই যে দেখুন, এখানেও কিছু ঘন্টা বাঁধা রয়েছে। এই জায়গাটা কিন্তু অসাধারণ লাগে দেখতে, মানে পুরো ব্যাকগ্রাউন্ডটা মন্দির নিয়ে যদি ছবি তোলেন দারুণ লাগে। আমার মাকে আমি বেশ অনেকগুলো ছবি এখানে তুলে দিয়েছিলাম। আর এই যে এটা হাঁড়িকাঠ, আর ওদিকে ছিল যজ্ঞ করার জন্য একটা যজ্ঞ স্থান করা রয়েছে। আর তারপরে এটা চলে আসলাম ভেতর দিকটা। এখানে মানে ওই একটা গেট দিয়ে ভেতরে ঢুকে অনেকটা জায়গা রয়েছে, তারপরে আবার একটা ছোট গেট, গেট দিয়ে ঢুকে আবার এই জায়গাটা পড়ছে। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর। তো মায়ের মন্দির এই যে ওখান দিয়ে ঢুকে যাচ্ছে সবাই। আমি তো দেখাতে পারলাম না আপনাদের, কারণ ভিডিও করা একদমই নিষেধ। তো বাইরেটা দেখিয়ে দিলাম, মন্দিরটাও দেখিয়ে দিলাম। বেশ ভালো লাগছে মন্দিরটা দেখতে। মন্দিরটা কিন্তু খুবই শান্ত, এত সুন্দর। সব মন্দিরই শান্ত স্নিগ্ধ হয়, তো পাহাড়ের মন্দিরগুলোর একটা আলাদাই ফিল আসে কিন্তু। এই যে দেখুন চারদিকটা কি সুন্দর। আর এই মন্দিরের কালারটা পুরোটাই কমলা, অরেঞ্জ অরেঞ্জ কালার। তো এই মন্দিরের গর্ভগৃহ থেকে একটা রাস্তা বেরিয়ে যায়, এটাই হচ্ছে সেই রাস্তা। তো এই রাস্তা দিয়ে গেলে আপনারা এখানে কিছু মন্দির দেখতে পারবেন, তার সাথে দেখতে পারবেন কি সুন্দর স্বচ্ছ জল পরিবাহক হচ্ছে, আর তার সাথে পাথরও রয়েছে, যেটা আপনাকে একদম মানে পাহাড়ে ওঠার ফিলটা দিয়ে দেবে। তো আমরা যাবো আরও এগিয়ে সামনের দিকে। আমার তো এই জায়গাটা না খুব ভালো লেগেছে, মানে কি বলবো, এত সুন্দর লেগেছে না এই জায়গাটা। এখান থেকে তো আমার মানে আসতেই ইচ্ছা করছিল না। এখানে আমি বহুত ছবি তুলেছি, তোর কিছু রিলস করেছি। এই যে পুচকেটা আমার আগে আগে যাচ্ছে, পুচকেটাকে তো আপনারা এতদিনে আশা করি চিনেই গেছেন। তো পাথরগুলো কিন্তু খুব ফিলা ছিল, মানে এতই রিক্সি ছিল, আর বেশিটা যাওয়ার মানে মা বারণ করছিল যে আর বেশি যাস না, মানে এত তেলা পাথরগুলো যখন তখন কিন্তু স্লিপ করতে পারে পা। তো এই জলটা এখানটায় বেঁধে গেছে, কিন্তু ওই দিক থেকে কিন্তু জল আসছে। আর এই জলটা সবুজ হয়ে রয়েছে একদম, মানে জলটার কালারই যেন সবুজ মনে হচ্ছিলো, যে জলটা বয়ে যাচ্ছিলো সেটাও সবুজ সবুজ। তো চারদিকটা যেন ওয়াও ওয়াও লাগছিল। আর ওই যে দেখুন ওই দিক দিয়ে জল যাচ্ছে, ওইদিকেও কিছু জল যাচ্ছে, আর ওই ওপর থেকে কিন্তু জলটা আসছে। দেখতে কিন্তু ভালো লাগছিল। আর একটু এগিয়ে গেলে মনে হয় আরও সুন্দর একটা দৃশ্য দেখা যেত, কিন্তু মা একদমই যেতে দিল না। তো এখন আমরা চলে আসছি, কারণ আরও নেক্সট যে জায়গাগুলো রয়েছে সেগুলোও তো দেখতে হবে। তো এখানে একটা মন্দির ছিল ছোট, এটা একটা ভোলানাথের মন্দির। তো এই মন্দিরটাও দর্শন করে নিলাম। আর দর্শন করে নিয়ে এখন আমরা যাচ্ছি ওপরের দিকে। তো আমার যেতেই ইচ্ছা করছিল না, কিন্তু কী করবো, যেতে তো হবেই। তো সেই জন্যই আর কোনো কিছু না ভেবে চললাম এখন গাড়ির দিকে। তো গাড়ির দিকে যাই, আর যেতে যেতে আপনাদের চিড়ে মুড়িটা কিন্তু অবশ্যই আমি দেখাবো।
এবার চিড়েটা দেখে নিন, এই যে দেখুন বড় বড় চিড়ে না, তো দোকানদার ভিডিও করা একদমই বারণ করছিল বলে আমি খুব ক্লোজলি আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু চিড়ের সাইজটা কিন্তু প্রচুর বড় ছিল। তো এই চিড়েগুলো এখানে মানে প্রসাদ হিসাবে প্রসাদের মধ্যে দেয়, মায়ের প্রসাদে লাগে চিড়েটা আসলে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের গাড়ির কাছে, আর তারপরে যাবো আরও অন্য জায়গায়। তো চলুন গাড়িতে যাই। তো এখন একদম রাস্তায় চলে এসেছি। আর এই যে পুচকেটা, ও সানগ্লাস নিয়ে এসছে, আমিও সানগ্লাস নিয়ে এসেছি, তো খুব খুশি হয়েছে। তো এখানটা ঘুরে আমার খুব ভালো লাগলো, এত শান্তি লাগলো, মনটা একদম ভরে গেল। তো আপনারা অবশ্যই এখানে আসলে এই মন্দিরটা দর্শন করে যাবেন। তো আমি আবার গাড়িটায় উঠে পড়েছি, আর এরমভাবে বসে যেতে না আমার খুব ভালো লাগছিলো। এই সিটটা কিন্তু আমি কাউকে ছাড়িনি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওয় কিন্তু আরও অনেক কিছু দেখতে পারবেন, কয়লার খনি দেখাবো আপনাদের। তো দেখতে থাকুন ধীরে ধীরে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে এইভাবেই সাপোর্ট করবেন। তো টাটা।